Good morning friends, welcome back my channel. এই তো সকালবেলা, আজ সকালবেলা ওদেরকে খাওয়া দিয়ে আমার দিনটা আরম্ভ করব। কারণ দেখো ওরা, আমি যখন গেটটা খুলেছি ওরা সবগুলো আমার পাশে এসে দাঁড়িয়েছে, ওদেরকে কিছু খাবার দিতে লাগে। তো একদিনে আমি চাল কী করেছিলাম একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ভাবলাম যে ফ্রিজে চাল আছে ওদেরকে আমি চালগুলো দিয়ে দিই। তো একটা দুটো করে সবকটা চলে আসলো, চালগুলো আমি ওদেরকে দিয়ে দিলাম। আর ওদেরকে যদি আমরা খাবার না দিই তো কে দিবে বলো? তো এখানে চালগুলি আমি দিয়ে দিয়েছি। আর এখানে যখন খাচ্ছিল না তখন ওরা দশটা কি বারোটা ছিল, তারপর এক একটা করে সবগুলো চাই মানে সবগুলো চলে আসলো। যখন দেখতে পেলাম অনেকটা চলে আসছে তো আমি দূর থেকে ভিডিওটা করলাম, কারণ যদি সামনে যায় চলে যাবে হয়তো, এই জন্য আমি একটু দূর থেকে ভিডিওটা করলাম। দেখতে বেশ ভালো লাগছিল, সবকটা একসাথে এসে খাচ্ছিল। বিশেষ করে ওরা সর্ষে আর ধান অনেকটা পছন্দ করে, তো আমি চালটাই দিয়েছি, চালও খায় বিস্কুটও খায়। তো বেশ ভালো লাগলো সকালবেলা ওদেরকে খাবারটা দিয়ে বেশ আনন্দ, মানে মনটা অনেকটা আনন্দ লাগলো। আর আর সকালবেলা পশু পক্ষীদেরকে খাবারটা দিয়ে যদি দিনটা আরম্ভ করা যায় তার থেকে আর কি ভালো হতে পারে বলো? তো যাই হোক ওদেরকে খাবারটা দিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে। আর খাবার শেষ, ওরাও চলে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে।